ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা করো বাপ মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড ভণ্ড হয়ে যাবে পেছে আছি মানি ফজরের দুই পড়তেই হবে বেঁচে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আগান হয়েছে নামাজ একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছ সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলে কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করবো নামাজ পড়ব রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পরে সারা রাত ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে করে দেবে যা আমার জীবনের নষ্ট করে দেবে যা আমাকে লাঞ্ছিত অপমানিত করবে এমন অপরাধে লিপ্ত ছিলাম কারণ এই জেনাবে বিচার যে করবে যে জেনার সাথে জড়িত সে অপদস্থ হবেই হবে আখের তার আসেই একটাই অপরাধ যেনাবেবিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তি আলাদা দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয় আঁকার মতো আছে সারারাত সুলঙ্গ ছবি দেখেছ দেখে নিজের জামা কাপড় নষ্ট করেছো অপবিত্র করেছো নিজেকে অসুবিধা থাকবে গুনাহা যা হওয়ার হয়ে গেছে গুনাহা নিয়ে পড়ে থাকলে চলবে না গুনাহা যা হওয়ার হয়ে গেছে গুনাহা নিয়ে পড়ে থাকলে চলবে না যাও কুশল করো ফজরে আলার হয়েছে সরাতে যাও দূরাগাত সুন্নফ পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও দূরাগাত ফরজ পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও আর দেখবা না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলে চোল অসুবিধা নাই জোরে আবার হয়েছে যাই মসজিদে যাও কুসুম করে দূরাকাত নামাজ পড়া আল্লাহ কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবা না আবার দেখে ফেলে চল অসুবিধা নাই পরের বক্ত আসান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনা